সপ্তাহে 3 দিন এই হেয়ার সিরামটা ব্যবহার করে দেখুন, পাকা চুল বা গ্রে হেয়ারের প্রবলেম কিন্তু একদম দূর হবে, কোনো রকম সাইড এফেক্ট ছাড়া। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। কিন্তু ইদানিংকালে এত রকম পলিউশনের জন্য আমাদের কিন্তু খুব অল্প বয়সেই চুল পেকে যায়। অনেক সময় দেখা যায় যে স্কুলে পড়া বাচ্চাদেরও কিন্তু চুল পাকা দেখা যায়। আর সেই পাকা চুল আমরা দূর করার জন্য কি করি, আমরা কেমিক্যাল জাতীয় যে হেয়ার ডাই থাকে সেগুলো আমরা ব্যবহার করি। এতে কি হয়, চুল তো রাফ হয়েই যায়, তার সাথে সাথে চুল কিন্তু আরও অনেক বেশি পাকা শুরু হয়ে যায়। আর এই চুল পাকার অনেক বড় কারণ হলো আমাদের এখনকার খাওয়া দাওয়া। এত রকম ভেজালের জন্য কিন্তু আমাদের চুল অত্যাধিক পেকে যাচ্ছে বা চুল আমাদের ঝরে যাচ্ছে। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়াটা তো অবশ্যই খুবই ভালো রাখতে হবে, আমাদের ডায়েটটা যাতে মেনটেন থাকে। তার সাথে সাথে বন্ধুরা, আমরা কিছু হেয়ার রেমেডি, আমরা ঘরোয়া হেয়ার রেমেডি যদি আমরা ব্যবহার করে এই পাকা চুল দূর করতে পারি তবে কিন্তু ভীষণই ভালো। তার সাথে এতে কোনো রকম সাইড এফেক্ট থাকবে না, এমনকি চুলের গ্রোথও কিন্তু অনেক বেশি হবে। সেই রকমই কিছু হেয়ার রেমেডি আপনাদের কাছে দেখাচ্ছি, যেটা আপনারা অ্যাপ্লাই করে নিজেরাই বুঝতে পারবেন কতটা উপকার হয়। নতুন করে কোনো রকম আর চুল পাকবে না, তাছাড়া যেগুলো পেকে গেছে সেগুলো কিন্তু সেইখানেই লক হয়ে যাবে, আর এক্সট্রা আপনার কোনো কিছু বাড়বে না পাকা চুলটা। তো সেই জন্য এখানে আমার শুধুমাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস লাগছে, যেটা আপনার কিচেনেই সব সময় থাকে। দেখুন, আমি নিয়ে নিয়েছি ছোট পেঁয়াজ 3টে। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যাতে ছোট পেঁয়াজ নিতে, কারণ ছোট পেঁয়াজের ধকটা কিন্তু অনেক বেশি হয় বড় পেঁয়াজের থেকে। এখানে কিন্তু একদমই ছোট সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। এখানে আপনাদের চুলের সাইজ যদি বেশি হয় আপনারা আরেকটু বেশি নিতে পারেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি চা পাতা। এখানে আমার 1 থেকে 1.5 চামচ চা পাতা কিন্তু লাগবে। আর এই দুটো জিনিসই আপনাদের ঘরে রান্নাঘরে সব সময় কিন্তু থাকে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে পেঁয়াজের রস আমাদের চুল গ্রোথ করতে কতটা সাহায্য করে। তার সাথে চা পাতা আমাদের চুলকে শাইন করতে সাহায্য করে। বন্ধুরা, এখনকার দিনে চুলে এই ডাই করার জন্য চুলের যে শাইনটা সেটা কিন্তু একদমই চলে যায়। বন্ধুরা, এই রেমেডি আপনারা ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবেন চুলের শাইন কতটা ফিরে এসছে। এখানে আমি একটা লোহার কড়াই নিয়েছি। আপনাদের ঘরে লোহার কড়াই না থাকলে আপনারা অ্যালুমিনিয়ামের কড়াই বা স্টিলের কড়াইতেও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি একটা বড় কাপের 1 কাপ আমি জল দিয়ে দিয়েছি। আর এখানে আর 2 চামচ চা পাতা দিয়েছি। আর এখানে দেখুন আমি পেঁয়াজের খোসাটাও কিন্তু কেটে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, পেঁয়াজের রস আমাদের স্কাল্পকে এক্সট্রা সালফার দিতে সাহায্য করে, এতে আমাদের চুল কিন্তু অনেক বেশি স্ট্রং এবং থিক হয়। এতে চুল ঝরা তো কম হয়, তার সাথে সাথে অনেক বেশি চুলের গ্রোথ কিন্তু বাড়তে থাকে। আর অনিয়ন থেকে যে সালফারটা আমরা পাই সেটার থেকে আমাদের কোলাজেন তৈরি করতে সাহায্য করে, আর এই কোলাজেন আমাদের স্কিনকে হেলদি রাখতে এবং চুলকে হেলদি রাখতে সাহায্য করে। তো এখানে আমি পেঁয়াজের খোসাটাও কিন্তু দিয়ে দিলাম, কারণ পেঁয়াজের মধ্যে যেই গুণটা রয়েছে খোসার মধ্যেও কিন্তু সেম গুণ রয়েছে। আর আমি পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে কেটে এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিলাম, 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটতে দেব। দেখুন পুরো কিন্তু জলটা কিন্তু একদম কালো হয়ে গেছে, খুব ভালো করে ফুটে গেছে। আর দেখুন জলটাও কিন্তু একদম ঘন ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হয়। ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিচ্ছি। দেখুন এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার ছেঁকে আমি একটা কাচের বয়মের মধ্যে রেখে দেব। যদি আপনাদের কাছে স্প্রে বোতল থাকে তবে অবশ্যই স্প্রে বোতলেও আপনারা রাখতে পারেন, কিন্তু যদি কাচের বোতলে রাখেন তবে কিন্তু সেটা অনেক বেশি ভালো। তো আমার কাছে এরকম একটা কাচের বয়ম ছিল, সেই কাচের বয়মে আমি রেখে দিচ্ছি। এটা ভালো করে ছেঁকে নেব, ছেঁকে আমি এখানে রেখে দিচ্ছি। বন্ধুরা, সপ্তাহে 3 দিন আপনারা অবশ্যই এটা ব্যবহার করুন। 3 দিন ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন আপনাদের চুলের কালার কিন্তু অনেক বেশি চেঞ্জ হয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে চুলের শাইনটাও কিন্তু অনেক বেশি আসবে। বন্ধুরা, এখন অনেক রকম আমরা কেমিক্যাল ইউজ করতে করতে দেখা যায় যে আমাদের চুলটা অনেক বেশি ড্রাই হয়ে যায়। সেই চুল ড্রাই থেকে কিন্তু অনেক বেশি হেলদি হয়ে যাবে। তো দেখুন আমি এখানে এটাকে ছেঁকে নিয়ে নিয়েছি, আর একদম কিন্তু কালো একটা সিরাম। বন্ধুরা, অনেক রকম সিরাম আমরা মার্কেট থেকে কিনি। তো দেখুন আমি হাতে নিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি কতটা কালো হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো ড্রপার থাকে সেই এখান থেকে ড্রপারে করে নিয়ে আপনারা প্রথমে পুরো স্কাল্পটাতে লাগাবেন, এমনকি পুরো চুলে ভালো করে ম্যাসাজ করবেন সপ্তাহে 3 দিন। বন্ধুরা, অনেকে আছে যারা তেল লাগায়, তারা আগের দিন রাত্রিবেলা যদি ভালো করে আপনারা তেলটা লাগিয়ে নেন, তার পরের দিন সকালবেলা আপনারা এই সিরামটাকে লাগিয়ে নেবেন। খুব ভালো করে স্নান করার 1.5-2 ঘন্টা আগে লাগাবেন, ভালো মতন শুকিয়ে যাওয়ার পরে তারপরে আপনারা খুব ভালো করে চুলটা ধুয়ে স্নান করে নেবেন। চাইলে আপনারা শ্যাম্পু করতে পারেন অথবা নাও করতে পারেন। তো এরকমভাবে পুরো চুলটার মধ্যে লাগাবেন।
বন্ধুরা, এটা ব্যবহার করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কতটা ভালো রেজাল্ট হচ্ছে। দেখুন, এটাকে খুব ভালো করে লাগাবেন আর আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে আপনাদের চুলটা কিন্তু অনেক বেশি শক্ত হচ্ছে, অনেক বেশি শাইন হচ্ছে। আর বন্ধুরা, এর মধ্যে যেহেতু কোনো রকম কেমিক্যাল নেই, এতে কিন্তু আপনাদের নতুন করে চুল পাকা হওয়ার কিন্তু কোনো ঝামেলা থাকবে না, কোনো রকম সাইড এফেক্ট নেই এতে। আপনারা ছোট বাচ্চাদেরও, যাদের অনেক সময় দেখা যায় যে চুল পেকে যাচ্ছে, তাদেরকেও ব্যবহার করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিও নিয়ে।